Manoj Mondal.
Ma'am, sir, নমস্কার। শুভ দুপুর ম্যাম, শুভ দুপুর ম্যাম, শুভ দুপুর স্যার।
বসুন।
ধন্যবাদ ম্যাম, ধন্যবাদ, ধন্যবাদ স্যার।
আপনার নাম?
স্যার, আমার নাম মনোজ কুমার মণ্ডল।
আপনার নিজের সম্পর্কে কিছু বলুন।
না, আমার নাম মনোজ কুমার মণ্ডল। আমার বাবার নাম শ্রী মৃদুল কুমার মণ্ডল। আমি দক্ষিণ দিনাজপুর জেলার পতিরাম থানার অন্তর্গত অরবিন্দপল্লী গ্রাম থেকে এসেছি। আমি দু হাজার তেরো সালে মাধ্যমিক পাশ করি, দু হাজার চোদ্দো সালে উচ্চ মাধ্যমিক পাশ করি, দু হাজার উনিশ একুশ সালে ডিএলএড কমপ্লিট করেছি।
বিএড করেছেন?
না ম্যাম,
কোথা থেকে ডিএলএড করেছেন?
উদয়ন কলেজ থেকে।
কোথায় এটা?
স্যার, গোবিন্দপুরে।
কোথায় গোবিন্দপুর? আমরা কলকাতায় বসে গোবিন্দপুর আপনার চিনব?
স্যার, স্যার দক্ষিণ দিনাজপুর জেলা পতিরাম থানা অন্তর্গত, মানে স্যার সরি স্যার, কুমারগঞ্জ থানা অন্তর্গত গোবিন্দপুরে।
আপনার জেলাতে কতগুলি থানা আছে?
স্যার, বর্তমানে নয়টি।
নাম বলুন তো।
বালুরঘাট, তপন, কুশমন্ডি, কুমারগঞ্জ, গঙ্গারামপুর, বুনিয়াদপুর, হিলি, বংশীহারি, পতিরাম।
নতুন যে থানাটি হয়েছে তার নাম কি?
স্যার, পতিরাম থানা।
আপনার জেলার যিনি জেলা শাসক তার বর্তমান নাম কি আছে? মানে যিনি বর্তমানে আছেন তার নাম কি?
স্যার, এই মুহূর্তে জানা নেই।
আগে যিনি ছিলেন তার নাম কি?
ম্যাম, গেস করতে পারি?
হুম,
অশোক, ডক্টর অশোক কুমার চ্যাটার্জি।
অশোক কুমার চ্যাটার্জি।
আপনার কোনো হবি আছে?
না, আমার হবি হলো গিটারে গান এবং রান্না করা।
রান্না করা।
এই গিটারে গান এবং রান্না করা।
রান্না করতে ভালো লাগে?
হ্যাঁ স্যার।
কোন জিনিস রান্না করতে ভালো লাগে?
স্যার, বিরিয়ানি, রো স্যার রোল, নান পরোটা এইসব।
বিরিয়ানি বা রোল, মানে সবটাই হচ্ছে বাচ্চাদের যাতে অসুস্থ হয় সেরকম খাবার ভালো লাগে।
স্যার, এমনি হলো অন্যান্য।
বোঝা যাচ্ছে আপনি সেগুলো খেতে ভালোবাসেন।
হ্যাঁ স্যার, অবশ্যই।
পেটুক নাকি
হ্যাঁ স্যার, একটু খেতে ভালোবাসি।
ভালোবাসেন? যে গোপাল ভাঁড়ের গল্প শুনেছেন?
হ্যাঁ স্যার।
ভালো লাগছে গোপাল ভাঁড়ের গল্প?
হ্যাঁ স্যার, ভালো লাগে।
বাচ্চাদের যদি একদিন এরকম হয় যে আপনার জন্মদিন একটু ওদেরকে খাওয়াবেন, আপনি যে খাবারগুলো বললেন, আর একটু গোপাল ভাঁড়ের গল্প শুনবেন, শোনাতে পারবেন?
হ্যাঁ স্যার, গোপাল ভাঁড়ের গল্প শোনাতে পারবো।
আমাদের একটু শোনান তো গোপাল ভাঁড়ের একটা গল্প।
একবার মহারাজা কৃষ্ণচন্দ্রের সভায় একটা আংটি হারিয়ে গেছিল। তখন মহারাজা কৃষ্ণচন্দ্র সন্দেহ করেছেন যে তাদের মধ্যে, মানে তাদের যারা কাজ করে তাদের মধ্যে একজন তার আংটি নিয়েছে। গোপাল ভাঁড় বুদ্ধি করে তাদের প্রত্যেককে একটি করে লাঠি দিয়েছে। বলছে যার লাঠিটি বেড়ে যাবে সেই আংটিটি চুরি করেছে। সবাই বাড়িতে গিয়েছে, যে লাঠিটি চুরি করেছে সে লাঠিটি একটু ভেঙে পরের দিন এনেছে। গোপাল ভাঁড় তখন সেখান থেকে ধরে ফেলেছে যে যে ছোট করেছে সে আসল চোর।
আচ্ছা, আপনি বোর্ডে একটা লাঠি আঁকান তো।
নিতে পারি?
হুম। এবার এই লাঠিটাকে না ভেঙে আপনি ছোট করে দেখান তো।
স্যার, এটার থেকে এটা ছোট হয়ে গেল।
আচ্ছা, বেশ, গুড। এইবার আপনি বললেন যে খেতে ভালোবাসেন বিরিয়ানি, যা স্বাস্থ্যের পক্ষে হানিকর হবে বাচ্চাদের। তো বাচ্চাদের মাঝে মাঝে একটু শাক পাতা সবজি এগুলো খাওয়ানো উচিত কিনা, তাই তো?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
তো এই শাক সবজিতে আমরা সাধারণত কোন খাদ্যগুণ পাই?
স্যার, শাক সবজিতে আমরা বিভিন্ন রকম ভিটামিন জাতীয় খাদ্য পাই এবং বিভিন্ন ধরনের খনিজ পদার্থগুলোও পাই।
বাহ, ভিটামিন কয় প্রকার?
স্যার, ভিটামিন হলো তেলে দ্রাব্য, জলে দ্রাব্য হিসাবে ভিটামিনকে দুই ভাগে ভাগ করা হয়।
তেলে দ্রাব্য ভিটামিনগুলো বা স্নেহে দ্রাব্য ভিটামিন কি কি?
Sir, A D E K vitamin এই চারটি স্নেহ পদার্থের দ্রাব্য, আর জলে দ্রাব্য।
ভিটামিন ই আমাদের শরীরে কোন ধরনের কার্যকারিতা করে?
স্যার, ভিটামিন ই আমাদের রক্তে রক্তাল্পতা মানে কমাতে, মানে রক্তাল্পতা হলে সেটাকে হলো আটকাতে ভিটামিন ই সাহায্য করে।
আর বর্ণান্ধতা?
স্যার, ভিটামিন কে মনে হয়।
আর বন্ধ্যাত্ব
স্যার, ভিটামিন ই আর কে এর মধ্যে একটি হবে স্যার এই মুহূর্তে।
কোনটা হবে সেটা তো জানতে চেয়েছি।
স্যার, ভিটামিন
ধরুন দেখলেন আপনার ক্লাসে দুজন বাচ্চা আছে যারা হয়তো চোখে একটু কম দেখতে পায়, আপনি বুঝতে পারলেন, তাহলে তাকে কোন সবজি আপনি খাওয়ার পরামর্শ দেবেন?
স্যার পালং শাক খাওয়ার কথা বলবো, কারি পাতা খাওয়ার কথা বলবো।
বেশ, আচ্ছা, তাহলে একটু আপনি শাক পাতার একটা গল্প আপনাদের হয়তো জানেন, প্রথম শ্রেণীতে আছে, নাম কি বলতে পারবেন?
এই মুহূর্তে মনে নেই।
মুনিরাম মুন্সি নাম শুনেছেন?
হ্যাঁ স্যার।
ছড়াটা পড়তে পারবেন?
হ্যাঁ স্যার।
গল্পের মতো করে একটু অভিনয়ের মাধ্যমে একটু দেখান দেখি।
ঠিক আছে স্যার। তোমরা সকলে কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি। আজকে তারিখ কত বলো তো? কে বলতে পারবে? বলো বলো। এক তারিখ, ঠিক বলেছো। আজকে না মজাদার গল্প করব। কে মজাদার গল্প করব, আমার বই আছে না সেখান থেকে। তোমরা সবাই কলম দিয়ে সই করো না, কিন্তু আজকে একটা মানুষের কথা বলবো, তারা সেই মানুষ মই দিয়ে সই করে। মই দেখেছো? এই মই দেখতে এরকম হয় না, এরকম দেখতে মই হয়। সেই মানুষটার নাম কি জানো? সেই মানুষটার নাম হচ্ছে মনিরাম মুন্সি। তাহলে আজকে আমরা মনিরাম মুন্সি সম্পর্কে জানবো।
মুনিরাম মুন্সি কোমরেতে ঘুনসি, নাক দিয়ে শাক খায় কুনোয়ে ধাক্কায়, ঢিবি ভেঙে উই ধরে মই দিয়ে সই করে, যত হেঁটে চলে সে তত বেটে হয় সে। আর তাহলে আমার সঙ্গে তোমরাও করো, মুনিরাম মুন্সি কোমরেতে ঘুনসি, নাক দিয়ে শাক খায় কুনোয়ে ধাক্কায়। তাহলে মুনিরাম মুন্সি,
আচ্ছা, আপনি এই যে মুনিরাম মুন্সি যখন বলছেন এরকম করে দেখাচ্ছেন, এটা কেন?
স্যার মুনিরাম মুনিরাম মুন্সি ব্যক্তির বড় বড় মোচ ছিল, সেই জন্য আমি মোচ দেখাচ্ছি।
আচ্ছা বেশ।
মুনিরাম মুন্সি নাক দিয়ে কি খাচ্ছে? নাক দিয়ে শাক খাচ্ছে।
আমরা তো সবাই মুখ দিয়ে শাক খাই, তো উনি নাক দিয়ে শাক খায় কেন?
স্যার এই মানুষটি এরকম মজাদার মানুষ, তিনি হলো বিভিন্ন রকম অদ্ভুত কাজকর্ম করে। সে অদ্ভুত কাজকর্মের মধ্যে একটি হলো নাক দিয়ে শাক খাওয়া।
কেন করেন এই ধরনের কাজকর্ম?
স্যার লোকটি হলো হাস্যকর লোক, সেই জন্য এরকম কাজকর্ম করে।
বেশ, তারপর কন্টিনিউ করুন।
ধাক্কা কি দিয়ে মারছে? কুনোই দিয়ে। কোথায় মারছে? তোমরা এরকম দেখোনি? উই পোকার ঢিপি, এই উই পোকার ঢিপি হাত দিয়ে ভেঙে হাত দিয়ে উই পোকা ধরছে।
আচ্ছা, গুবরে পোকা আর উই পোকা কি একই জিনিস?
না স্যার, না স্যার।
একই প্রাণী? গুবরে পোকা কি?
স্যার গুবরে পোকা হচ্ছে গোবরের মধ্যে থাকে, গোবর জমা করে সেখানে ডিম দিয়ে বাচ্চা প্রতিপালন করে। আর উই পোকা মাটিতে থাকে বা কাঠে থাকে।
পিঁপড়ে দেখেছেন?
হ্যাঁ স্যার।
পিঁপড়েরা দেখবেন অনেক সময় দেওয়ালের গা বেয়ে উপরে উঠে যায়। কখন এই ধরনের ঘটনা ওরা করে থাকে?
স্যার সাধারণত বৃষ্টিপাতের সময় আসলে নিচেরটা ভিজে যায়, সেই জন্য সেখানে আগাম বুঝতে পারে।
মানে ওরা আগাম বুঝতে পারে, তাই না?
হ্যাঁ
আচ্ছা, এখন বৃষ্টিপাত হচ্ছে না আপনার এলাকাতে?
হ্যাঁ স্যার।
আমরা কলকাতাতে তো খুব বৃষ্টি দেখতে পাচ্ছি।
হ্যাঁ স্যার।
তো এই যে বৃষ্টিটা হচ্ছে, এটা ঘূর্ণবাতের জন্য হচ্ছে নাকি?
স্যার বৃষ্টিপাত বিভিন্ন মৌসুমী বায়ু।
না, এখন যেটা হচ্ছে, এই আজকে এই ওয়েদারটা একটু কেমন, অনবরত বৃষ্টি হচ্ছে, নিম্নচাপ, তো এটা কোনো ঘূর্ণবাতের কারণে হচ্ছে?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার, একটা ধন্যবাদ।
কি নাম ঘূর্ণবাতটা?
স্যার মান্থা।
মান্থা। কোন দেশ নামকরণ করেছে?
স্যার
থাইল্যান্ড।
থাইল্যান্ডের নামকরণ হয়েছে।
থাইল্যান্ড নামকরণ করেছে। আচ্ছা, এই মান্থা শব্দের অর্থ কি?
আচ্ছা, এই
স্যার মান্থা শব্দের অর্থ হচ্ছে সুরভি ফুল।
আচ্ছা আচ্ছা, বেশ, চল,
এই যে আপনি লিখেছেন উই পোকা, ঠিক আছে, এই উইয়ের একটা সুন্দর অন্য অন্য একটি বা প্রতিশব্দ আছে, হ্যাঁ, আপনি জানেন সেটা? বলতে পারবেন?
না ম্যাম, এই মুহূর্তে মনে পড়ছে না।
ঠিক আছে, কন্টিনিউ।
উই পোকা হাত দিয়ে ধরছে আর মই দিয়ে কি করছে? সই করছে। আমরা সই কি দিয়ে করি? আমরা সই কলম দিয়ে করি, কলম দিয়ে লিখি না, কলম দিয়ে লিখি, সই করি। আর মুনিরাম মুন্সি মই দিয়ে সই করছে। তাহলে আজকে মুনিরাম মুন্সি সম্বন্ধে জানলাম, পরের দিন আরো অনেক কিছু জানবো।
হাফসাচ্ছেন কেন? মুছুন মুছুন মুছুন। বলছি হাফসাচ্ছেন কেন আপনি? হাঁপিয়ে যাচ্ছেন, টেনশনে আছেন?
স্যার একটু টেনশনে ছিলাম, আমার ডকুমেন্টস একটু হারিয়ে গেছিল জন্য।
কেন হারিয়ে গেছিল? এত অসচেতন কেন?
স্যার আমি কলকাতায় এর আগেরবার যাওয়ার সময় হলো কলকাতাতে যাওয়ার পথে ডকুমেন্টস হারিয়ে ফেলেছিলাম, সেটা ডুপ্লিকেট বের করেছিলাম। সেই ডুপ্লিকেট কপি দেখানোর সময় একটু প্রবলেম হচ্ছিল জন্য একটু টেনশনে ছিলাম জন্য হাসছি স্যার।
আচ্ছা আচ্ছা, ভেরিফিকেশন তাহলে ঠিকঠাকভাবে হয়েছে।
হ্যাঁ স্যার, হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, বসুন। শিক্ষকতা ভালো লাগে?
হ্যাঁ স্যার।
কেন ভালো লাগে?
স্যার বাচ্চাদের সময় সঙ্গে সময় কাটাতে স্যার আমার অত্যন্ত ভালো লাগে। এছাড়া স্যার বাচ্চাদের একটা সাফল্যমণ্ডিত জীবন আমি গড়ে তুলতে পারবো। তো আমার দাদু একজন শিক্ষক ছিলেন, সেখান থেকে আমি স্যার শিক্ষকতার প্রতি আমার প্রবল।
দাদু কোন স্কুলে চাকরি করতেন, কি ছিলেন?
স্যার আমার দাদু প্রাথমিক বিদ্যালয়েরই চাকরি করতেন, গোপালগঞ্জ বিদ্যালয়ে, যেটি দক্ষিণ দিনাজপুরে আছে।
প্রাথমিক? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো শিক্ষককে একটু হাস্যরসিক হলে ভালো হয়, তাই না? পেটু হলে ভালো হয়, ভালো হয়।
আচ্ছা, আপনি যে বললেন আপনার রান্না করতে ভালো লাগে, তাই তো? আপনি ভারতীয় রান্না এবং চৈনিক মানে চাইনিজ রান্না বলতে পারবেন এমন একটি উপাদান যেটি ভারতীয় রান্নায় ব্যবহার হয় না কিন্তু চাইনিজ রান্নায় যে কোনো কিছুতে ব্যবহার হয়, এমন কি জিনিস?
হ্যাঁ, যে সসেস আমরা ইউজ করি সেটা ভারতীয় রান্নায় ইউজ হয় না। চীনাদের যে হলো বিভিন্ন রকম গ্রেভি টেভি তৈরি করা হয় সেই সসেসটা ব্যবহার করা হয়।
সসেজ বলতে?
ম্যাম সসেস বলতে এক রকমের হলো চাটনি টাইপের জিনিস।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা।
সমস্যা সমাধানমূলক গবেষণার জনককে?
স্যার এই মুহূর্তে মনে হচ্ছে না।
জীবনে সমস্যা এলে আপনি কিভাবে তার মোকাবিলা করবেন?
স্যার সমস্যা এলে প্রথমে আমি সমস্যাটি ভালো করে পর্যবেক্ষণ করব এবং তার সমস্যাটি একটি কাগজে লিখব। এবং
কাগজে লিখবেন সমস্যা?
হ্যাঁ স্যার, একজন
এমন একটা জায়গায় সমস্যা করলেন, আপনার কাছে কাগজও নেই, আপনার কাছে কলমও নেই, কোনো উপাদানই নেই, আপনি শুধু একা রয়েছেন, পরিবেশ আর প্রকৃতি আছে।
স্যার সমস্যাটি হলো ভেবে নিলে তার একটি না একটি সমাধান বের হয়, এটি একটা বিজ্ঞানী বলেছিলেন, নামটি স্যার এখন মনে পড়ছে না।
যে কোনো সমস্যার সমাধানের জন্য ধৈর্যের কি প্রয়োজনীয়তা থাকে?
হ্যাঁ স্যার, অবশ্যই থাকে।
আপনার মধ্যে সে ধৈর্য আছে?
হ্যাঁ স্যার আছে,
এই ধৈর্য কি ভালো শিক্ষকতার একটা গুণাবলী?
অবশ্যই স্যার, ধৈর্য প্রয়োজন স্যার।
ভালো শিক্ষকতা গেলে ধৈর্য রাখতে হয়, তাই না? আর দুটো গুণাবলী বলুন তো।
স্যার বন্ধু প্রবণ হতে হবে এবং ভালো তাদেরকে
আচ্ছা, শিক্ষকই কি নীতিপরায়ণ, ন্যায়বোধ সম্পূর্ণ হওয়ার প্রয়োজনীয়তা আপনি মনে করেন থাকা দরকার?
হ্যাঁ স্যার, অবশ্যই নীতিপরায়ণ থাকা দরকার।
ছাত্রছাত্রীদের মধ্যে সেটা থাকার প্রয়োজনীয়তা আছে?
হ্যাঁ স্যার, শিক্ষক মহাশয় যদি দেয় তাহলে ছাত্রছাত্রীর মধ্যে সেটা থাকাও অবশ্যই প্রয়োজন, কারণ নীতিবোধ মানুষকে সমাজে থাকার জন্য তাকে আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলে।
বেশ, আসুন, আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হোক। Best of luck.
নমস্কার স্যার। নমস্কার।